নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি বাঙালিদের অতি পুরাতন একটা রেসিপি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো দেখুন কীরকমভাবে বানিয়েছি আমি। আর এটা বাঙালিদের মা ঠাকুমার কাল থেকেই চলে আসছে বাটি চচ্চড়ির প্রথাটা। তো আমি আজকে বানিয়েছি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি এরকম সাইজের চিংড়ি নিয়েছি। তো আমি একটা ছোট ডেকচিতে বসিয়ে দিয়েছি, বাটির বদলে বাটিতে করলেও হবে। প্রথমে চিংড়ি মাছগুলো নিয়েছি, তারপরে সরু সরু লম্বা লম্বা করে কাটা আলু, তারপরে নিয়ে নিলাম পেঁয়াজ। আগে ওই বাটির মধ্যে সব নিয়ে নিতে হবে। তারপর আমার কাছে কিছু কড়াইশুঁটি ছিল, দিয়ে দিয়েছি। তারপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম এখানে, আর অল্প একটু গুঁড়ো হলুদ। তারপরে এখানে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। এবারে আমি এগুলোকে সব মেখে নিচ্ছি ভালো করে, একদম চিংড়ি মাছ সমেত একদম যা যা দিয়েছি সবগুলোকে ভালো করে মেখে নিলাম। আর তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটা হতে মোটামুটি যতটুকু জল লাগবে, এটা কিন্তু কোনো ভাজা টাজা আগে করে নিতে হবে না, একদম কাঁচা বসিয়ে দিতে হবে। তার উপরে আমি কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিলাম। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে আমি এটাকে বসিয়ে দিলাম। তো দেখুন তারপরে আমি চাপা দিয়ে দিয়েছি। এটা অনেকটাই ফুটে উঠেছে, আমি খুললাম ঢাকাটা, দেখুন ফুটে উঠেছে। তারপর আবার একটু চাপা দিয়ে দিলাম, তখন আলুটা সেদ্ধ হয়নি। এখন এই যে একটু আমি একেবারে পুরো টলটলে ঝোল করবো না, একটু আলুর সাথে মোটামুটি একটু ঘন ঘন। তারপরে নামানোর আগে আমি কাঁচা সর্ষের তেল আবার ছড়িয়ে দেবো। দিয়ে দেখুন কীরকম হয়েছে। একদম সহজ পদ্ধতি, সবই কাঁচাই দিতে হবে আর একটা বাটির মধ্যেই বসাতে হবে। তো আমি স্ট্যান্ডিংয়ে দিয়ে দিলাম, চাপা দিয়ে দিয়ে ব্যাস হয়ে রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো আপনারা পরিবেশনের আগেও একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন ওর মধ্যে। তো দেখে নিন কীরকম হলো, টেস্টটা তো দুর্দান্ত হয়েছিল। আর এই সাথে সাথে বলে রাখি, এই চ্যানেলে আমার আরও অনেক দারুণ দারুণ রেসিপি রয়েছে, আপনারা দেখবেন এবং সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আজ এই অবধি, টাটা।